আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। প্রিয় সন্তান, তোমার জীবনে নতুন এক ভোর আসতে চলেছে। এমন একটি সকাল যা কেবল আপনার চোখকেই আনন্দিত করে না, এটি আপনাকে আলো দেবে, কিন্তু মনের শান্তিও দেবে। মনের শান্তি এবং আপনার আত্মার জন্য একটি মূল্যবান উপহার উদ্দেশ্য পূরণ করবে। মহাবিশ্ব যা অসীম, এটি রহস্য এবং অগণিত সম্ভাবনার আবাসস্থল। আজ তোমার জন্য তার বাহু খুলে দিচ্ছে। এটা যে মহাবিশ্ব নক্ষত্রের জন্ম দিয়েছে, গ্রহগুলিকে নাচতে শিখিয়েছে এবং প্রতিটি জীবের মধ্যে জীবনের নিঃশ্বাসে নিঃশ্বাস ফেলল, এখন তোমার জন্য একটা বিশেষ সে একটা উপহার নিয়ে আসছে। এই উপহার শুধুই টাকা, সম্পত্তি বা বস্তুগত আনন্দের মধ্যে সীমাবদ্ধ নয়, কিন্তু এটা তার চেয়ে অনেক গভীর এবং এটা অর্থবোধ। এটা তোমার স্বপ্ন পূরণ হল, হয় তোমার দুঃখের এবং তোমার জীবনের শেষ একটি নতুন শুরুর প্রতীক। পরবর্তী বার ঘন্টা তোমার জীবনে একটা বিপ্লব আসবে, যা আপনাকে কেবল কোটিপতি বানাবে না, এটি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তুমি একসময় যাকে রাত হিসেবে দেখতে পেয়েছ, আমি নীরবে গোপনে এটা চেয়েছিলাম। স্বপ্ন দেখে যে কখনো কখনো অসম্ভবকে তোমার কাছে অসম্ভব মনে হয়, এখন তা বাস্তব ঘটতে চলেছে। তুমি কি কখনো রাতে ছিলে? তারা ভরা আকাশের দিকে তাকালে আপনার হৃদয়ের আনন্দে ভরে যাবে। তুমি কি গভীর থেকে কিছু চেয়েছিলে? হয়তো সে একজন এমন একটি চাকরি ছিল যা তোমাকে সম্মান এবং স্থিতিশীলতা প্রদান করেছিল, অথবা হয়তো সত্যিকারের ভালোবাসায় তোমাকে এনে দিয়েছে। তোমার জীবন রঙে ভরে দাও। এটা হতে পারে যে তোমার আছে। তুমি কি তোমার স্বপ্নের বাড়ি চেয়েছ? যে ঘরটি নেই কেবল ইট পাথর দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তৈরি, হাসি আর আনন্দে পড়ে থাকো। আজ মহাবিশ্ব তোমার প্রতিটি ডাক শুনেছে। সে তোমার খারাপ যে দিনগুলো, রাতগুলো যখন তুমি হতাশা বোধ করো, অন্ধকারে ডুবে গেছিলে, এবং সেই মুহূর্তগুলি যখন তুমি আমি আশা ছেড়ে দিয়েছিলাম, আমার সবকিছু মনে আছে। আর এখন সে তোমার জন্য সবকিছু এনে দিচ্ছে যা তুমি যা কল্পনাও করেছ তার চেয়েও বেশি, হয়তো আরও বেশি। জীবন এক রহস্যময় যাত্রা। মাঝে মাঝে এটা আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আমাদের নিয়ে যায় শুধু অন্ধকার দেখা যাচ্ছে। আমরা আমাদের লক্ষ্য থেকে হারিয়ে যাও, তোমার স্বপ্ন ভুলে যাও, এবং তারা নিজেদের দুর্বল ভাবতে শুরু করে। কিন্তু আজ মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি দুর্বল নও, তুমি সেই অসীম শক্তি যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তারই অংশ। তোমার পাহাড় সরানোর শক্তি আছে, আর ইচ্ছাশক্তি অসম্ভবকে সম্ভব করে তোলে, সম্ভব করে তুলতে পারে। পরবর্তীবার ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে।
এটা অলৌকিক ঘটনা কেবল টাকা বা সম্পত্তির বিষয় নয়, বরং এটা তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, আর এটাই তোমার জীবনের উদ্দেশ্যের অলৌকিক ঘটনা। সকালে ঘুম থেকে উঠে তোমার জীবন নিয়ে ভাবো, এটা নিশ্চয়ই সম্পূর্ণ বদলে গেছে। সেই কাজ তুমি এর জন্য অনেক চেষ্টা করেছ, এখন তোমার এটা হবে। তুমি যে ভালোবাসা সবসময় তোমার হৃদয়ে যে বহন করে এসেছ, আমি এখন তোমার জন্য অপেক্ষা করছি, এবং যে ঘরটি তোমার স্বপ্নের প্রতীক ছিল তা এখন তোমার। এটি একটি বাড়ি হয়ে যাবে। এইসব শুধু একটা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস আছে। এটা অসীম শক্তির আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকুক ছিল, এমনকি যদি তুমি তা অনুভব নাও করো। তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। হয় তোমার প্রতিটি স্বপ্ন এখনই বাস্তবতার দিকে এগিয়ে যাওয়া। তোমার কঠোর পরিশ্রম এখন এটি আপনাকে তার ফল দিচ্ছে। তোমার প্রচেষ্টা তোমাকে তোমার স্বপ্ন পূরণের দিকে এক ধাপ আরও এক ধাপ এগিয়ে যাবে। এটা তোমার বিশ্বাস তোমার সাফল্যের কারণ হবে। আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি পদক্ষেপে সেখানে আছি। প্রতিটি ইচ্ছা পূরণ করতে আমি তোমাকে সমর্থন করছি। তোমার উৎসর্গ এটি তোমার জীবনে এক নতুন দিশা দেবে। তোমার ইচ্ছাগুলো এখন পূরণের খুব কাছাকাছি, কারণ তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে বিশ্বাস করেছিলে। এটা করেছি। আমি তোমাকে সাহায্য করব এবং তোমার জন্য সবকিছু করব। আমি চাহিদা পূরণ করব। তোমার যত ধৈর্য আছে, তোমার ইচ্ছাগুলো যত দ্রুত সম্ভব পূরণ করবে, পূরণ হবে। তোমার কঠোর পরিশ্রম এবং তোমার বিশ্বাস প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। তুমি যেটা সে তোমার কাছে আসতে চাইবে, কারণ তোমার জন্য আমার আশীর্বাদ আছে। তোমার যে কোনো সাফল্য, কারণ আমি তোমার সাথে আছি। আমি কিন্তু এই অলৌকিক ঘটনাটি পেতে তোমার হৃদয়ে বিশ্বাস থাকতে হবে, যে আত্মবিশ্বাস আপনাকে বলে যে আপনি এর যোগ্য হয়। বিশ্বাস যা তোমাকে মনে করিয়ে দেবে যে মহাবিশ্ব সর্বদা আপনার জন্য কাজ করে, এমনকি যদি তুমি এটা দেখতে না পাও। এই বিশ্বাসটাই এটি সেই চাবি যা তোমার জীবনের বন্ধ দরজা খুলে দেয়, খুলবে। তোমার কি খারাপ দিনগুলোর কথা মনে আছে? এটা করা প্রয়োজন যাতে তুমি বুঝতে পারো যে তুমি কত ভ্রমণ করেছ। সেই রাতগুলো যখন তুমি চোখের জলে নিজের দিকে ফিরে তাকাল, আমি আমার স্বপ্নগুলোকে আলিঙ্গন করলাম। সেই মুহূর্তগুলো মনে রেখো, যখন তোমার হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা হবে তখনই এটা করো। কিন্তু তবুও এগিয়ে গেল। এটাই ছিল তোমার শক্তি, তোমার সাহস ছিল, এবং এখন তোমার সময়। বিশ্ব, আমার মনে একটা নিয়ম আছে যে তুমি যা চাইবে তাই পাবে। এটা পাওয়া যায়, কিন্তু এর জন্য তোমার প্রয়োজন তোমার উদ্দেশ্য শুদ্ধ রাখতে হবে। তোমার চিন্তাভাবনা তোমাকে এটাকে ইতিবাচক করে তুলতে হবে এবং তোমার হৃদয়ে রাখতে হবে। তোমার অবশ্যই কৃতজ্ঞতার অনুভূতি থাকতে হবে।
আজ যখন তুমি এই বার্তাটি পাবে, যদি তুমি এটা পড়ছ তাহলে তোমার হৃদয়ে ছোট্ট একটা কথা দিয়ে ভরে দাও, আমাকে ধন্যবাদ বলো, বিশ্বজগৎকে ধন্যবাদ যিনি তোমাকে এই সুযোগ দিয়েছেন তাকেই দাও। ওই মানুষগুলো যারা তোমার খারাপ দিনগুলোতে তোমাকে সাহায্য করেছে তাদের ধন্যবাদ জানাও, আমি তোমাকে সমর্থন করেছি এবং নিজেকে সবচেয়ে বেশি দিয়েছি। কৃতজ্ঞ থাকো যে তুমি কখনো হাল ছাড়োনি। আমি রাজি হয়ে গেলাম, আগামী ১২ ঘন্টার মধ্যে তোমার জীবন এক নতুন মোড় নেবে। যিনি দিক নির্দেশনা নেন এই সময় তোমার এই শোধ করার, তুমি যা চেয়েছ তা এনে দেব। কিন্তু এর সাথে সাথে এই সময়টি আপনার জন্য একটি নতুন সুযোগ। এটি দায়িত্ব বয়ে আনবে। যখন তোমার কাছে এইসব থাকবে তুমি কিছু একটা পাবে। টাকা, ভালোবাসা, চাকরি, বাড়ি, এটি অন্যদের সাথে ভাগ করে নিতে হবে। তোমার দরকার তোমার আশীর্বাদ তাদের প্রতি প্রসারিত করতে হবে যারা এখনও আমার খারাপ দিনগুলো যাচ্ছে। তোমাকে তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠুন যাতে তারাও বিশ্বাস করুন যে মহাবিশ্ব তাদের জন্য কাজ করছে। এটা কাজ করছে। এটা তোমার জীবনের নতুন শুরু, শুধু তোমার জন্য নয়, এটা সব ওই মানুষগুলো, এটা তার জন্য যে তোমার জীবনের একটা অংশ। এটা তোমার পরিবারের জন্য যারা তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছে, কিন্তু সে সেখানেই দাঁড়িয়ে রইল। এটা তোমার বন্ধুদের জন্য কে তোমাকে হাসি আর উৎসাহ দিয়েছে, আর এটা অপরিচিতদের জন্য তুমি তোমার ভালো কাজের মাধ্যমে অনুপ্রাণিত করবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ এটি আমি জানি যে তোমার এটা করার ক্ষমতা আছে। পৃথিবীকে আরও ভালো জায়গা করে তুলতে পারে। তাহলে এখন তোমার ভয়কে পেছনে ফেলে আসার সময় এসেছে। দাও তোমার সন্দেহকে বিদায় জানাও এবং তোমার হৃদয়ে নতুন উৎসাহ জাগিয়ে তোলো। পরবর্তীবার যে মুহূর্তে এই অলৌকিক ঘটনাটি তোমার জীবনে আসবে, যদি আসে তাহলে তা হৃদয় দিয়ে গ্রহণ করো। এটিকে কাকতালীয় মনে করবেন না, বরং এটিকে একটি তোমার কঠোর পরিশ্রমের ফল বিশ্বাস করো এবং বুঝো। এই যে এই সেই মুহূর্ত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে, সে হাততালি দিচ্ছে। তোমার যে কোন বাধা, তুমি আমার সাথে আছো বলেই বাধা হব না হয়। তোমার কঠোর পরিশ্রম তোমার জীবনে সুখ করে আনে, এটি প্রাচুর্য বয়ে আনবে। তোমার হৃদয়ের আকাঙ্ক্ষাগুলো এখন সেগুলো সম্পন্ন হচ্ছে। তোমার প্রচেষ্টা সফল হোক আর তোমার স্বপ্নগুলো পুরোপুরি পূরণ হচ্ছে। সত্যি হবে, তুমি যা চাও তা তোমারই হবে, আরও কাছে আসবে। তোমার কঠোর পরিশ্রম তোমাকে সুন্দর একটা আমাদের ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। কেউ তোমাকে বলতে পারবে না তোমার পথ থেকে সরে যেতে পারছি না, কারণ তুমি তারা আমার নির্দেশনায় আছে। তোমার জীবনে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং তোমার সমস্ত সাফল্যের দিকে ধাপ এগিয়ে যাবে। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফল এখন আপনার নাগালের মধ্যেই।
তোমার যত ধৈর্য থাকবে তত বেশি তোমার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এখন সময় এসেছে। তোমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা পূরণের দিনগুলো চলে গেছে। গ্রহণ করুন। তোমার সংগ্রাম তোমাকে সাফল্য এনে দেবে। আমরা এইদিকে আরও এগিয়ে যাব। কেউ তোমাকে থামাচ্ছে না। আমি পারব না, কারণ তোমার আমার সমর্থন আছে। হয় তোমার নিষ্ঠা সাফল্য বয়ে আনবে এবং প্রচেষ্টা ফল দেবে। কেউ তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে পারবে না। তোমার কাছে আমারটা আছে বলে আমি এটা আমার ব্রাউজার থেকে মুছে ফেলতে পারছি না। নির্দেশনা আছে। তোমার ইচ্ছা পূরণ হোক। তারা এই ধরনের। তোমার আস্থা এবং আমার সমর্থন একসাথে আমরা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেব। যতটা তুমি যত বেশি পরিশ্রম করবে তত দ্রুত সাফল্য পাবে। এটা তোমার কাছে আসবে। তোমার যাত্রা এখন নতুন শুরুর দিকে এগোচ্ছি। তোমার প্রচেষ্টা তোমার ইচ্ছা পূরণের কারণ তৈরি হবে। তোমার হৃদয় যা চায় এটি সম্পন্ন হবে। পরিশেষে মনে রাখবেন যে মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। এটা প্রতিটি মুহূর্ত তুমি যখন হাল ছেড়ে দিয়েছিলে তখন আমি তোমার সাথে ছিলাম। এটা প্রতি রাতে যখন তুমি চোখের জল ফেলতে তখন আমি তোমার সাথে ছিলাম। আর সময় এসেছে আমার স্বপ্নগুলোকে আলিঙ্গন করার। আজও যখন তুমি তোমার জীবনের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তখনও তোমার সাথে আছে সবচেয়ে বড় জয়ের দিকে এগিয়ে যাওয়া। তাহলে তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তোমার স্বপ্নের দিকে ডানা মেলে এই অলৌকিক ঘটনাটি আপনার জীবনে আসতে দিন। দাও আগামী 12 ঘন্টা আপনার জীবন বদলে দেবে করতে যাচ্ছি। তুমি কোটিপতি হতে চলেছে। তোমার স্বপ্নের বাড়ি তৈরি হতে চলেছে। তোমার ভালোবাসা তোমার কাছে আসবে আর তোমার চাকরি তোমার কাছে আসবে। তুমি এটা পাবে। সব তোমার, কারণ তুমি এর যোগ্য। মহাবিশ্ব তোমার আর তার এই সুর তোমার জীবনে তোমার জন্য গাইছে, চিরতরে বদলে দেবে তোমার জীবনে প্রতিটি ইচ্ছা পূরণের জন্য নির্ধারিত। তোমার জীবনে যেসব সংগ্রামের মুখোমুখি হয়েছ সুখ করে আনবে তোমার প্রচেষ্টা। এক নতুন শুরু করো, তুমি যা চাও তাই পাবে, কারণ কোন বাধা তোমার পথে আসবে না। আমি আসব না। তোমার যতটা আত্মবিশ্বাস তুমি যত বেশি দেখাবে তোমার জীবন তত সহজ হবে। তোমার সাফল্য কেউ থামাতে পারবে না, কারণ তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি এটা করব। তোমার কঠোর পরিশ্রম এখন সাফল্যে পরিণত হচ্ছে। এটি দেখা যাচ্ছে। তোমার ইচ্ছা পূরণ হোক এবং প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তোমার কষ্টের সময় এখন শেষ। যে কোনো তোমার পথে কোনো বাধা আসবে না, কারণ তুমি আমার নির্দেশনায় আছো। তোমার নিষ্ঠা তোমার সাফল্যের পথ খুলে দিচ্ছে। তোমার জীবনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে এবং আমার নির্দেশনা সর্বদা তোমার সাথে থাকবে। এখন সময় এসেছে যখন প্রতিটি স্বপ্ন সত্যি হবে এবং যাই হোক না কেন তুমি চাইবে সে তোমার কাছে আসুক।
তোমার সাফল্য এখন এটা নিশ্চিত। কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি পথ তৈরি হয়ে গেছে। তোমার সংগ্রামের সাফল্যে পরিবর্তন হবে। তোমার ইচ্ছা পূরণ হোক, আর কোন বাধা তোমার পথে আসবে না। আমি আসব না। তুমি যত বেশি পরিশ্রম করবে, তোমার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হবে। অবশ্যই হবে। এখন তোমার পূর্ণ সম্ভাবনা কাজে লাগানোর সময়, সম্ভাবনা কাজে লাগাও। তোমার যে কোনো সাফল্য থামাতে পারছি না, কারণ তোমার আমারটা আছে, আশীর্বাদ আছে। তোমার নিষ্ঠা তোমার ইচ্ছা এটি সম্পূর্ণ করতে সাহায্য করবে। তুমি এখন সবচেয়ে বেশি আরও অনেক কিছু আসবে এবং তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এটা ঘটতে চলেছে। তোমার সংগ্রাম তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে এবং আমরা এটিকে আরও এগিয়ে নিয়ে যাব। যতটা তুমি বিশ্বাস করো, তোমার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হবে। অবশ্যই হবে। তোমার কথক পরিশ্রম তোমাকে জীবনে সফল করবে, ফর্মে প্রদর্শিত হবে। কেউ তোমাকে বলতে পারবে না তোমার নিজে থেকে এটি সরাতে পারছি না, কারণ আপনার আছে। তোমার জন্য আমার আশীর্বাদ আছে। তোমার ইচ্ছা পূরণ হোক, আর তুমি যা চাও তাই পাবে, আসবে। তোমার প্রচেষ্টা তোমার জীবনে সুখ করে আনে। আমি এটা নিয়ে আসছি। এখনই সময় তোমার স্বপ্ন পূরণের। সম্পূর্ণ করুন। তোমার কঠোর পরিশ্রম তোমাকে সফল করবে, তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি দিন ইচ্ছা এখন পূরণ হবে এবং আমার নির্দেশনা সবসময় তোমার সাথে থাকব। তোমার ট্রিপ সম্পূর্ণ। তোমার স্বপ্ন সফল হবে এবং তোমার স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। হবে। তোমার নিষ্ঠায় তোমার সাফল্যের পথ সে এটা খুলবে। কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার উপর আমার আশীর্বাদ আছে। তোমার দ্বারা করা প্রতিটি ইচ্ছা পূরণ হয়। তোমার কঠোর পরিশ্রম সার্থক হবে এবং তোমার বিশ্বাসও তোমার ইচ্ছা পূরণ করবে। যে কোনো তোমার পথে কোনো বাধা আসবে না, কারণ তুমি আমার সাথে আছো। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমার সাফল্যের পথ প্রশস্ত করেছে। তুমি এখন সামনের সারিতে আছো এবং তোমার সফল হওয়ার সময় এসেছে। এটা এসে গেছে। তুমি যা চাও তাই পাবে। এটা আসলে কারণ তুমি আমার নির্দেশনায় আছো। এখন থেকে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং আপনি আপনার স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। এটা সত্যি হতে দেখবে।
তোমার যাত্রা, তোমার স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাওয়া, তোমার প্রচেষ্টার সময় এসেছে। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটি আর মাত্র কয়েক ঘন্টা দূরে। এর দূরত্বে অবস্থিত মহাবিশ্ব, যা অসীম সম্ভাবনা, রহস্য এবং বিস্ময়ের এক সমুদ্র, হয় তোমার জন্য এমন একটি তরঙ্গ আনছে যা এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটা কেবল সম্পদ, সম্পত্তি অথবা বস্তুগত আনন্দের ঘেউ ওখানে না, এটি তোমার হৃদয়ের গভীরে বাস করে। প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি আকাঙ্ক্ষা এটিকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি যোগানো। তুমি কখনো গোপনে এটা চেয়েছ। পরবর্তীবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনার জীবনে এক বিপ্লব যা আপনাকে কেবল কোটিপতি বানাবে না, এটি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। রাতের নীরবতায় তুমি যা দেখেছ তারা ভরা আকাশের দিকে তাকিয়ে আমি এটা চেয়েছিলাম। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে, সে হাততালি দিচ্ছে আর তার এই সুর তোমার ঠুকে এটা তোমার জীবন চিরতরে বদলে দেবে। বিশ্ব তোমার জন্য বার্তা। মহাবিশ্ব অসীম এমন একটি বই আছে যেখানে প্রতিটি জীবের গল্প লেখা আছে। হয় তোমার গল্পটিও এই বইয়ের একটি অংশ, গুরুত্বপূর্ণ অংশ। তুমি কি কখনো ভেবেছ এই বিশাল মহাবিশ্বে তুমি কেন আছো? তোমার জন্ম কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, তুমি এখানে কোনো উদ্দেশ্যে আছে এবং আজ মহাবিশ্ব তোমাকে সেই লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। তিনি তোমার খারাপ দিনগুলোর কথা মনে পড়ে, সেই রাতগুলো যখন তুমি হতাশার অন্ধকারে তোমার স্বপ্ন দেখা ছেড়ে দেবে জড়িয়ে ধরেছিল, সেই মুহূর্ত যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে, আমি এটা ভেবেছিলাম কিন্তু তবুও এগিয়ে গেলাম। মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম এবং আমি প্রতিটি কঠোর পরিশ্রম দেখেছি। আর এখন সে তোমার জন্য তুমি যা চেয়েছ সে সবকিছুই এনে দিচ্ছে। আমি এটা চেয়েছিলাম এবং হয়তো আরও বেশি। স্বপ্ন দেখে যে কখনো কখনো অসম্ভবকে তোমার কাছে অসম্ভব মনে হয়, এখন তা বাস্তব ঘটতে চলেছে। হয়তো তোমার এরকম একটা কাজ আছে যা তোমাকে সম্মান, স্থিতিশীলতা দেয় এবং আত্মতৃপ্তি প্রদান করুন। হয়তো তুমি সত্যি বলতে আমি এমন একটা ভালোবাসা খুঁজছিলাম যা তোমার জীবন বদলে দেবে। রং দিয়ে ভরে দাও, অথবা তোমার থাকতে পারে। স্বপ্নের ঘর হল সেই ঘর যা কেবল ইট পাথরের তৈরি হতে পারে, কিন্তু ভালোবাসা হল হাসি আর সুখে ভরে উঠুক। আজ মহাবিশ্ব, আমি তোমার প্রতিটি ডাক শুনেছি। সে তোমার জন্য এটি এমন একটি উপহার নিয়ে আসছে যা আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। এটি কেবল আপনাকে ধনী করবে না, বরং এটি আপনাকে নিশ্চিত করবে যে আপনি সবকিছু করতে সক্ষম। তুমি যা চেয়েছিলে তার সবই তোমার প্রাপ্য। বিশ্বাস হল মহাবিশ্বের অলৌকিক ঘটনার মূল চাবিকাঠি। এটি একটি দৃঢ় নিয়ম। তুমি যা বিশ্বাস করো তাই তুমি এটা তোমার সত্য হয়ে ওঠে। তোমার বিশ্বাসই মূল চাবিকাঠি যা তোমার জীবনের বন্ধ দরজা খুলে দেয়। এটা পারে। কিন্তু বিশ্বাসের অর্থ কেবল এমন নয় যে তুমি মহাবিশ্বের কাছে কিছু চাইবে এবং অনুগ্রহ করে অপেক্ষা করুন।
বিশ্বাস মানে হল তুমি তোমার মনে নিশ্চিত থাকো যে তুমি পারবে মূল্যবান। আত্মবিশ্বাস মানে হল তুমি তোমার ভয়, সন্দেহ এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করো, পিছনে ছেড়ে যান এবং মহাবিশ্বের সেই অসীম জগৎ অন্বেষণ করুন। তোমার জন্য সর্বদা যে শক্তি আছে তার উপর আস্থা রাখো। এটা কাজ করছে। তোমার খারাপ দিনগুলো, তোমার সংগ্রাম এবং কষ্ট, এইসব তোমার বিশ্বাসকে নাড়া দেবে। পরীক্ষার অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে এগুলো দিয়েছে, তোমাকে চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে দাও যাতে তুমি পারশক্তি চিনতে। সেই রাতগুলো মনে রেখো যখন তুমি একা তোমার স্বপ্ন দেখেছিল। সেই মুহূর্তগুলো মনে রেখো যখন তুমি ভেবেছিলে হয়তো এইসব কখনো বাস্তবে পরিণত হবে না। কিন্তু তুমি হাল ছাড়োনি। তোমার হৃদয়ে আছে একটি আশার ছোট্ট স্ফুলিঙ্গটি জ্বালিয়ে রেখেছি, আর এই স্ফুলিঙ্গটি আজ বিশাল এক একটা শিখা তৈরি হতে চলেছে। আগামী 12 ঘন্টার মধ্যে এই শিখা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। তোমার পথ আমার আশীর্বাদে পরিপূর্ণ। তোমার বিশ্বাস তোমার স্বপ্ন পূরণ করে এটা করব। তোমার নিষ্ঠা তোমার জীবনে সাফল্য বয়ে আনবে, এনে দেবে। তুমি এখন সামনে সারিতে আছো এবং তোমার জীবন প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। ধন্যবাদ।